জনগণকে ভু/ল তথ্য দিয়ে 2025 সালেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে কিছু একটা করতে চায় বিএনপি। বিএনপির টার্গেট 2025 সাল, আর আমি বলবো যে বিএনপি 2025 সালেই ধ্বংস হবে। ধ্বংস বলতে বিএনপি দল থাকবে, কিন্তু ক্ষমতা আসার সম্ভাবনা শেষ করে দিবে এবং জনগণের উত্তম মাধ্যম খাবে। কারণ 2025 সাল হবে বিএনপির চাঁদাবাজি এবং অন্তর্কন্দলের বছর। 2025 সালে বিএনপির হাতে বিএনপি যে পরিমাণ নিহত হবে, অতীতের সব রেকর্ড ভেঙে যাবে। এক ছাত্রদল আর এক ছাত্রদলকে হত্যা করবে, এক যুবদল আর এক যুবদলকে হত্যা করবে, ছাত্রদল যুবদলকে হত্যা করবে, যুবদল ছাত্রদলকে হত্যা করবে, স্বেচ্ছাসেবক দল যুবদলকে হত্যা করবে, যুবদল স্বেচ্ছাসেবক দলকে হত্যা করবে, বিএনপির এক গ্রুপ আর এক গ্রুপকে হত্যা করবে। 2025 সালে বিএনপি মার্ক হবে এরকম। এটা বিএনপি জানে যে বিএনপির অবস্থা খারাপ হবে, এজন্যে বিএনপির টার্গেট যে এগুলো ধামাচাপা দিতে হলে তো ক্ষমতায় আসতে হবে, 2025 সালের মধ্যে নির্বাচন আদায় করতে হবে, নইলে খবর আছে বিএনপি। এটা বিএনপির বিশ্বাস। এজন্যে বিএনপি কি করছে যে ডক্টর ইউনূস সরকার পারবে না, তিনি ব্যর্থ, 54 বছর সবচাইতে দুর্বল সরকার ডক্টর ইউনূস সরকার, অর্থনীতি খারাপ হয়ে যাবে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হবে মারাত্মক, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি। এই যে দেখেন, এই যে বিএনপি চাঁদাবাজি করছে, বলছে যে কই সরকার তো তাদের কিছু বলতে পারছে না। স্পেশাল অপারেশন চাললে তখন বুঝবেন। এখন এই সরকার তো আর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটাতে পারে না, ক্রস ফায়ার দিতে পারে না, দিলে তখন বুঝবেন যে বিএনপির কতজন কি ধরা পড়ে। দর্শক, এজন্যে 2025 সালকে টার্গেট করেছে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো কথিত অর্থনীতিবিদ, আচ্ছা অর্থনীতিতে মির্জা ফখরুলের অবদান কি? তিনি কি থিওরি দিয়েছেন, কি এমন ব্যাখ্যা দিয়েছেন যেটা কাজে লেগেছে বা সত্য হয়েছে? গত 15 বছরে অর্থনীতিবিদ হিসেবে মির্জা ফখরুলের কোনো সুপ্রিমেসি দেখাতে পারেন যে না এই থিওরিটা কাজে লেগেছে, তিনি এটা বলেছেন, এটা হয়েছে? কিছুই তো হয়নি। রিজার্ভ নিয়ে যত ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছেন কিছুই হয়নি, সব ভুয়ো প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে যে ব্যাখ্যা দিয়েছেন ওটাও ভুয়ো প্রমাণিত হয়েছে। এটা হচ্ছে অরিজিনাল কথা। সে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন ডক্টর ইউনূস সরকার পারবে না, ব্যর্থ হবে, অতএব তাড়াতাড়ি তাদের ডক্টর ইউনূসকে হটাও, আমাদেরকে ক্ষমতায় আনো, জনগণকে এই ধারণা দেওয়ার জন্য ভুলভাল তথ্য দিয়ে বিভ্রান্ত করছে। কি একটা তথ্য, 2027 সালের পর দেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকট হবে, বিএনপি, মির্জা ফখরুল। এগুলো কেন বলছেন? জনগণকে ভয় দেখাচ্ছেন। 2027 সালের পর খবর আছে দেশে, অতএব 25 সালে নির্বাচন দিয়ে 26 সালের মধ্যেই বিএনপিকে সরকার গঠন করতে দাও, যাতে 27 সালের সংকট বিএনপি ঠেকাতে পারে।
বুঝতে পারছেন? তাই বিএনপি নির্বাচনী উদ্দেশ্যে জনগণকে ভুল তথ্য দিয়ে ডক্টর ইউনূস সরকার পারছে না, ভয়াবহ সংকট হবে, অমুক তমুক আমাদেরকে ক্ষমতায়, এগুলো বলছে, এগুলো বিশ্বাস করবেন না। ডক্টর ইউনূস থাকলে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। বাংলাদেশে কোনো সমস্যা সমাধান যদি কেউ করতে পারে সে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস যে সমাধান করতে না পারবে অর্থনৈতিক, সেটা বাংলাদেশে কোনো সরকার পারবে না। দর্শক, এই যে দেখেন, হাসিনা পালানোর পর দেশটা ধ্বংসস্তূপের মধ্য দিয়ে ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন। এই দায়িত্বটা যদি বিএনপি নিত তাহলে বাংলাদেশ হয়ে যেত জিম্বাবুয়ে। আপনাদেরকে বস্তা ভরে টাকা নিয়ে বাজারে যেতে হতো আর ব্যাগ ভরে সদাই নিয়ে আসতে হতো, এতটা ইনফ্লেশন হতো। আপনার পেঁয়াজের কেজি খেতে হতো 500 টাকা, আলুর কেজি খেতে হতো 400 টাকা বিএনপি ক্ষমতা থাকলে। লুটপাট করে দেশ তারা নিজেরা খেয়ে নিত, কৃষকের খ্যাত থেকে ছিনতাই করে নিয়ে যেত বিএনপির লোকজন। আর সে ডক্টর ইউনূস ক্ষমতায় আছে আর বলছে যে 2027 সালের পর ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকট হবে না। মির্জা ফখরুলের কোনো অর্থনৈতিক ব্যাখ্যা, এগুলোর কোনো লেজিটিমেসি আমাদের কাছে নেই, কিচ্ছু হবে না। ডক্টর ইউনূস যদি স্থিতিশীলভাবে দেশ চালাতে পারে সব সংকট সমাধান হবে। বরং বৈদেশিক মুদ্রার সংকট অনেকটা কেটে গেছে, আমাদের ইনফ্লেশন কমে গেছে, ফরেন কারেন্সি রিজার্ভ বাড়ছে, রিজার্ভে হাত দেওয়া ছাড়াই অনেক সমস্যার সমাধান হচ্ছে, বৈদেশিক ঋণ পরিশোধ হচ্ছে, বিপুল পরিমাণ লোন পাচ্ছে আমরা। এতে সব মিলে বৈদেশিক মুদ্রার সংকট কাটছে। তো সেখানে সংকট হবে, এটা জনগণকে ভুল তথ্য দিয়ে ডক্টর ইউনূস সরকারকে ডিমোরালাইজ করা বা দুর্বল হিসাবে দেখানোর জন্য এই প্রপাগান্ডা চালাচ্ছে বিএনপি, এটা বিশ্বাস করবেন না, এর কোনো ভিত্তি নেই। বিদ্যুৎ খাতে দুর্নীতি ও লুটপাটের কারণে 2027 সালের পর দেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকট হয় বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, তিনি নিজেই তো ওই খাম্বা তারেক উপাধি এনে দিয়েছেন। মির্জা ফখরুল পাশে বসেছিলেন। এই যে সংবাদ সম্মেলনে বলেছেন, এগুলো মির্জা ফখরুল লিখেছেন, তার থিওরি। গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মন্তব্য করেন তিনি। বিএনপি স্থায়ী কমিটির নেতা বলেন, বিদ্যুৎ খাতে ম্যাজিক করতে গিয়ে বাংলাদেশের মানুষ সর্বশান্ত করে দিয়েছে আওয়ামী লীগ। 2027 সালের পর থেকে দেশে ভয়াবহ একটা ফরেন এক্সচেঞ্জ ক্রাইসিস, বৈদেশিক মুদ্রা ক্রাইসিস, তার মূল কারণ হলো বিদ্যুৎ। দেখেন, বিদ্যুতের অনেক বকেয়া টকেয়া এগুলোই সরকার পরিশোধ করছে। এই সরকারের উপর এই সরকার ক্ষমতা থাকলে হবে না সমস্যা। আর এই টুকুরা যদি আসে, এই টুকুরা যে কি করেছিল দেশটাকে দুর্নীতি করে, বিদ্যুৎ খাতের যে কি ভয়াবহ অবস্থা করেছিল, একটুকু লজ্জা থাকলে আবার বিদ্যুৎ নিয়ে কথা বলে। মাহমুদুর রহমান তো এগুলো ডেটাগুলো সব ফাঁস করে দিয়েছিলেন, কি ভয়াবহ দুর্নীতিবাজ এই ইকবাল হাসান মাহমুদ টুকু।
বাংলাদেশের ইতিহাসে বিদ্যুৎ খাত 2001 থেকে 2006 পর্যন্ত যে দুর্নীতি হয়েছে, যে খারাপ অবস্থা ছিল, এত খারাপ অবস্থা অতীতে আর কখনো ছিল বলে আমার জানা নেই। এই টুকুর কারণে সে এসেছে এখন 27 সালে ভয় দেখাতে। মির্জা ফখরুল সেই থিওরি দেন, পাশে বসে থাকেন অর্থনীতিবিদ সাজেন। দুর্নীতি আর লুটপাট করতে আওয়ামী লীগ বিদ্যুৎ ও জ্বালানির কৃত্রিম সংকট তৈরি করেছিল উল্লেখ করে তিনি বলেন, শুধু ক্যাপাসিটি চার্জের নামে 1 লাখ কোটি টাকা লুটপাট করেছে আওয়ামী লীগ। বিদ্যুৎ খাতকে তারা একটি ব্যবসার খাত বানিয়ে ফেলেছিল। তারা বুঝতে পেরেছিল কোনো হিসাব না দিয়ে এই খাত থেকে কুইক মানি বানানো হয়। হ্যাঁ, এগুলো সব ঠিক, কিন্তু এগুলো বলার অধিকার ইকবাল হাসান টুকুর নাই। তিনি যে দুর্নীতি করেছিলেন তা ওই সময়, যেমন ওই সময়ের 100 টাকা মানে এখনকার সময় প্রায় 300 টাকা, ওই সময়ের আলোকে সেটা আওয়ামী লীগের দুর্নীতির চাইতে কোনো অংশে কম নয়, বরং একটু বেশিই হতে পারে। খাম্বা পর্যন্ত খেয়ে ফেলেছিলেন, খাম্বা তারেক উপাধি দিয়েছিলেন তারেক রহমানের মতো একজন জননেতাকে। তারেক রহমান যে মার খেয়েছে এর জন্য ইকবাল হাসান টুকুরও দায়ী। এরা এসেছে এখন জনগণকে ভয় দেখাতে ভুলভাল তথ্য দিয়ে। প্রতিবাদ জানিয়ে রাখলাম, ঘৃণা জানিয়ে রাখলাম।